আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও শুরু হয়ে গেল কর্মব্যস্ত জীবন। তো কর্মব্যস্ততার সকাল নিয়েই শুরু করেছি আমার আজকের ভিডিও। সকালে নাস্তার জন্য রুটি করছি আর ভাজি করে নিচ্ছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আমার যা ভাত রান্না করছে চুলাতে, যেহেতু সবাই ভাত খাবে। আর আমি হচ্ছে এই তো আমার আলি পানহা আর আমার জায়ের মেয়ে হচ্ছে আসফিয়া, তার জন্য রুটি করে নিচ্ছি। আর আসফিয়া ভাত খায়, কিন্তু যেহেতু আমার ছেলে মেয়ে রুটি খাবে, দেখা যাচ্ছে একটু বেশি করে বানিয়েছি, যদি ও খেতে চায় এজন্য ওদের জন্য হচ্ছে রুটি করছি। কর্মব্যস্ত জীবন বলছি যে কারণে, আসলে রহমতের মাসটা কিন্তু বেশ ভালোই কাটিয়েছি। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, তারপরে নাস্তার এই যে ঝামেলা, তাড়াহুড়া, এই জিনিসটা থাকে না, ভালোই লাগে। আসলে সারা বছর যদি রোজা থাকা যেত আর থাকার নিয়ম থাকতো তাহলে কিন্তু বেশ ভালোই লাগতো। আমার কিন্তু এই যে সকালের এই নাস্তাটা বানানোই সবচেয়ে বেশি কষ্টের মনে হয়। আর এত গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, আসলে দেশের বাড়িতে মনে হয় আরও বেশি গরম। আর এই গরমে আল্লাহ কিন্তু আমাদের জন্য যা করেন তার বান্দার ভালোর জন্যই করেন। যেমন রোজার সময় কিন্তু এতটা গরম ছিল না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আর রোজা থাকতে কিন্তু বেশি কষ্টও হয়নি। কিভাবে যে রহমতের মাসটা চলে গিয়েছে বলাই যায় না। আর এখন কিন্তু বেশ গরম পড়েছে। আর এই গরমে আমি এবং আমার বাচ্চা দুইটা, তিনজনে খুবই অসুস্থ। বাচ্চাদের কাশি, ঠান্ডা, গলা ব্যথা, আর আমারও একই অবস্থা। ভয়েস দিতে গেলে আরও বেশি কষ্ট হচ্ছে, কারণ দেখা যাচ্ছে ভয়েস দিতে গেলে ফ্যান অফ করেই ভয়েসটা দিতে হয়, তো তখন কিন্তু বেশি ঘাম বসে যাচ্ছে। ঘামতে ঘামতে মনে হচ্ছে একদমই গোসল হয়ে যাচ্ছি। আবার ওই ঘামটা তো দেখা যায় গায়ে আবার শুকিয়ে যায়, যে কারণে আমার আরও বেশি কষ্ট হচ্ছে। আর আমি যখন বাসাতে ছিলাম তখন ভয়েসটা সবসময় হচ্ছে রাতে দিতাম, আর এখন যেহেতু দেশের বাড়িতে তো ভয়েসটা আমি এখন দুপুরবেলাতেই দিই গোসলের আগে। আর এই ভয়েসটা দেওয়ার পরে হচ্ছে শাওয়ারটা সেরে নিই। তো যাই হোক, আমরা নাস্তা করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি যে বেডরুমে থাকি আর কি, তো আমার বেডটাকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। শুধু আমার বেডটা গুছাই না, শ্বশুর শাশুড়ির বেডটাও সাথে গুছিয়ে নেই। তবে ওই রুমের ভিডিওটা করা হয়নি, আমার রুমের ভিডিওটা একটু করে নিয়েছি।
তো যারা আমার সাথে এখন পর্যন্ত আছেন, আমার ভিডিওটি দেখছেন, আমি পুরনো রিকোয়েস্টটা করে নিই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন, তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। এরপরে হচ্ছে বিকালবেলার ভিডিওতে চলে এসেছি। এর মাঝে দুপুরে রান্না করে নিয়েছি, দুই জায়ে মিলে আমি কোটা পাচা করে দিয়েছি, আমার যা রান্না করে নিয়েছে। তারপর হচ্ছে আমি মোবাইলে ভয়েস দিয়েছি। এরপরে শাওয়ার সেরে খাওয়া দাওয়া করে নামাজ কালাম শেষ করেছি। আর বিকালবেলা আমি শুকনা কাপড়গুলো উঠিয়ে রাখছি, তো উঠিয়ে খাটের উপরেই রেখে দিয়েছি, কারণ তখন আর ভাঁজ করিনি, ইচ্ছাই করছিল না, ভালো লাগছিল না।
এই
বলছিলাম যে একটু ঠান্ডা হোক ঘরটা, তারপরে হচ্ছে ভাঁজ করে নিব।
তাই
তো বিকালবেলা আমি একটু বাতাস হচ্ছিল বাইরে, সিঁড়িতে বসেছিলাম। তখন হচ্ছে আমার জায়ের মেয়ে আর কি আসফিয়া, তো সে আবার চা বানাচ্ছে। আসলে সে আমার আনহার থেকে ছোট, কিন্তু এই যে গ্রামে থাকলে যা হয় আর কি, সে নিজে নিজে চা বানিয়ে খায়।
চা খাচ্ছি, তুমি খাবা?
আমাকে বলছিল, আমাকে আবার মামনি বলে, যেহেতু আনহা মামনি বলে, তো ও আমাকে মামনি বলে, মামনি তুমি কি চা খাবে? তো আমি বললাম যে তুমি কি বানাতে পারো? বলল যে হ্যাঁ আমি পারি, আমি বানাচ্ছি। তো পাকা বুড়ি চা বানিয়ে আমাকে দিল, সে নিজেও খেয়েছে। আমি চা খাচ্ছিলাম আর বাইরে বসে বসে একটু ভিডিও করে নিয়েছিলাম। আমার চা মুরগির বাচ্চা উঠাচ্ছে, মুরগির বাচ্চাকে খাবার দিচ্ছিল। আর আমার চা খাওয়ার সময় ছোট যে বাবুটাকে দেখালাম, ওটা হচ্ছে আমার চাচা শ্বশুরের মেয়ে। চাচা শ্বশুর যদিও বয়সে ওর বাবার থেকে, আনহার বাবার থেকে বড়, কিন্তু বিয়ে করেছে পরে আর কি, এজন্য বাচ্চাও ছোট। তো এই মুরগিগুলা দেখাশোনা হচ্ছে আমার শাশুড়ি করে থাকে। আমার যা অবশ্য ওইগুলা নিয়ে এইভাবে নাড়াচাড়া করে না, কিন্তু আমার শাশুড়ি নেই। হঠাৎ করে আমার খালু শ্বশুর মারা গেছে, তো আমার শাশুড়ি ঢাকা গিয়েছে। এ কারণে হচ্ছে আমার যা এই তো আসফিয়া আর হচ্ছে আনহা দুইজনে মুরগির বাচ্চা ধরতেছে। দেখা যায় আনহার একটা ধরতে ধরতে আসফিয়ার অনেকগুলোই ধরা হয়ে যায়। তো একটা ধরতে এসে আবার ওর বৌমা একটু ওকে কি যেন বলে খেপাচ্ছিল, মুরগিটা ওর কাছে নিয়ে বলতেছিল তুমি আনহাকে একটা পাপা দাও। তো আনহা আবার চিৎকার দিয়ে সরে গেল। মুরগিগুলো যখন উঠাচ্ছিল তখন হচ্ছে মাগরিবের আজান দিচ্ছিল। এরপরে মাগরিবের নামাজ পড়ে সন্ধ্যার পরে আমরা কয়েকটা যা মিলে এই তো বের হয়েছিলাম, চাস্তো ননদের বাসায় আসছি। তো ননদের বাসাটা ফাঁকা জায়গা, বেশ ভালোই বাতাস হয়। সামান্য একটু ভিডিও করে নিয়েছি, নাস্তা কি দিয়েছিল না দিয়েছিল এগুলো আর ভিডিও করতে যাইনি, আসলে আমার লজ্জা করছিল ভিডিও করতে, তাই এই তো অল্প একটু ভিডিও করে নিয়েছি। এটা হচ্ছে তার ঘরের পিছন সাইড, খুব সুন্দর বাতাস হচ্ছিল, ভালোই লাগছিল বাতাসটা। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।